আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমাদের পুরো সমাজে তালাক এর সংক্রমণ অনেক বেড়েই চলেছে। তালাকের ছড়াছড়ি সর্বত্র এবং ফ্যামিলি ধ্বংস হচ্ছে। পরবর্তীতে ক্রন্দন, অনুতাপ, অনুশোচনা এবং ফ্যামিলি ভাঙ্গনের শিকার। বিধায় আমি অনুরোধ করব যে আপনারা তালাক থেকে বিরত থাকুন। তালাক শব্দটিও ব্যবহার করবেন না, ডিভোর্স শব্দ ব্যবহার করবেন না। ছাড়া ছাড়াছাড়ির জন্য যে কোনো শব্দ ব্যবহার থেকে আপনারা সম্পূর্ণরূপে বিরত থাকুন। অনেক শব্দ এমন আছে যে শব্দগুলো তালাকের জন্য সারিহ বা স্পষ্ট অর্থবোধক। এমন যে কোনো শব্দ ইন্টেনশন ছাড়াও যদি কেউ ব্যবহার করে তবুও তালাক সংগঠিত হয়ে যাবে। যেমন তালাক, ডিভোর্স, সিলেটি ভাষায় আমি তিন কথা বললাম। এই ধরনের শব্দগুলো এত ভয়াবহ যে যদি নিয়ত নাও থাকে, ইন্টেনশন নাও থাকে, তবুও কিন্তু তালাক পতিত হবে এবং তা থেকে আমরা বাঁচার কোনো উপায় বের করতে পারবো না। এছাড়াও যদি ছাড়াছাড়ি সংক্রান্ত বা দাম্পত্য সম্পর্ক শেষ করে দেওয়ার অর্থ বোঝায় এমন যে কোনো শব্দ যদি কেউ ইন্টেনশনালি ব্যবহার করে, এর দ্বারাও কিন্তু তালাক সংগঠিত হয়ে যায়। রাগের মাথায় যদি তালাকের শব্দ কেউ ব্যবহার করে তবুও তালাক হয়ে যায়। একেবারে সেন্সলেস হয়ে যাওয়া সেটা ভিন্ন কথা, কিন্তু নর্মাল রাগের মাথায় মানুষ তালাক দিয়ে দেয়, এই ধরনের শব্দ ব্যবহার করলেও কিন্তু রাগের মাথায় হলেও তালাক হয়ে যায়। সুতরাং এটা যেহেতু আবগাদুল হালাল ইনদাল্লাহ আত-তালাক, আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট হালাল হলো তালাক। আর এটা একেবারে কোনো যদি উপায় না থাকে, কোনো পথই যদি না থাকে, তখন পরামর্শক্রমে সঠিক নিয়ম জেনে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে এই কাজটা করা উচিত। তখন এমনভাবে করা হবে যে এর রিকভারিও সম্ভব থাকবে। কিন্তু নিজেরা নিজেরাই যদি তালাক দিয়ে দেন তাহলে এর পরবর্তীতে কোনো সমাধানও হাতে থাকে না। এছাড়া এটা হাসি ফুর্তির মধ্যেও যদি কেউ বলে তবুও তালাক হয়ে যায়, অথবা সত্যি সত্যি সঠিক নিয়মে অন্তরে সঠিক নিয়ত নিয়েও যদি তালাক দেয় তবুও তালাক হয়ে যায়। তো আমি বলবো আপনারা কোনোভাবেই ছেড়ে দেওয়ার কোনো শব্দ ব্যবহার করবেন না। বৈবাহিক সম্পর্ক শেষ হয়ে যায় এমন কোনো শব্দ আকারে ইঙ্গিতেও বলবেন না, তালাক তো আর বলবেনই না, কারণ এর পরিণতি খুবই খারাপ। আর অন্যভাবে নিজের রাগ মিটিয়ে নেবেন, কিন্তু ছাড়ে ছেড়ে দেওয়া সংক্রান্ত কোনো ওয়ার্ড আপনারা ব্যবহার করবেন না। আল্লাহ তাআলা এই মহামারী থেকে আমাদেরকে রক্ষা করুন এবং পারিবারিক জীবন, দাম্পত্য জীবনকে সুরক্ষার পথে আমাদেরকে এগিয়ে আসার সুমতি দান করুন। জাযাকুমুল্লাহু খায়র।